মহারাজ, আপনি তো বিভিন্ন দেশে গেছেন, বিভিন্ন দেশে প্রচার করছেন, প্রভুপাদ এই বাঙালি সংস্কৃতিটাকে কিভাবে সারা বিশ্বে তুলে ধরেছে সেটা যদি একটু বলেন আমাদের।
এটা তো বলার কোনো অপেক্ষা রাখে না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি যে যেখানে যাচ্ছেন সেই দেশের মানুষ, মহিলারা শাড়ি পরে, পুরুষেরা ধুতি পরে, তারপরে তিলক করে, মালা হাতে নিয়ে কীর্তন করতে করতে ওনাকে স্বাগত জানাচ্ছে। এটার মাধ্যম দিয়ে তো আমরা বুঝতে পারছি শ্রীল প্রভুপাদ পৃথিবীর জন্য কি করেছেন। অনেকে প্রশ্ন করেন প্রভুপাদ ভারতবর্ষের জন্য কি করলেন? বলে উনি যা করেছেন সেটা ভারতবর্ষেরই কার্য করেছেন। ভারতীয় সংস্কৃতি, সনাতন ধর্মকে সারা পৃথিবীতে পৌঁছে দিয়েছেন। এখন আমেরিকা, ইউরোপ, তারপরে অস্ট্রেলিয়া, আফ্রিকা, সমস্ত মহাদেশের লোকেরা এখন কৃষ্ণ নাম করছে। যারা কৃষ্ণ নাম তো দূরে কথা, কৃষ্ণকে তাই জানে না। তাই শ্রীল প্রভুপাদের প্রচারের মাধ্যম দিয়ে আফ্রিকার জঙ্গলের মানুষ এখন কৃষ্ণ নাম করছে, হ্যাঁ, চারটে নিয়ম পালন করছেন, বৈষ্ণব হচ্ছেন, তিলক মালা ধারণ করেছেন।
জঙ্গলেও।
এর থেকে বড় কি আর হতে পারে পৃথিবীতে?
হুম
তাই তার যে অবদান, এটা হচ্ছে অনবদ্য অবদান। এবং এই অবদান খালি একটি দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, সারা বিশ্বে তিনি এটাকে ব্যাপকভাবে ছড়িয়ে দিয়েছেন। সেই জন্য আমাদের গর্ব হওয়া উচিত ভারতীয় হিসেবে। প্রভুপাদ বলছেন ভারতবর্ষের কাজ হচ্ছে দেওয়া, নেওয়া নয়।
হুম।
উপকার করা, উপকার নেওয়া নয়। তো তিনি ইউকেতে গেছেন, ইংল্যান্ডে গেছেন, তো রিপোর্টাররা জিজ্ঞেস করছেন, স্বামীজি আপনি এখানে কি নিতে এসেছেন? কারণ তারা ভাবে এখানে আসে সবাই নিতে, কি নিতে আসে, ডলার পাউন্ড সব নিতে যায়। তখন শ্রীল প্রভুপাদ বললেন যে আমি তোমাদের এখান থেকে কিছু নিতে আসিনি, তোমরা তো সব নিয়ে চলেই এসেছো আগে, কিন্তু একটা জিনিস আনতে ভুলে গেছো, গীতা ভাগবতের শিক্ষাটা আনতে ভুলে গেছো, সেটা দিতেই আমি তোমার কাছে এসেছি, তোমাদের কাছে। তাই শ্রীল প্রভুপাদ ভারতীয় হিসেবে যে আমাদের কি করণীয়, আমরা ভাবছি যে আমরা বড়লোক দেশ নয়, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ দেশ হচ্ছে ভারতবর্ষ, সব থেকে বড়লোক দেশ হচ্ছে ভারতবর্ষ। তার সম্পদটা কি? কৃষ্ণ ভক্তির সম্পদ, সনাতন ধর্মের সম্পদ। এই এই জিনিসটা যদি ভারতবর্ষের মানুষ বুঝতে পারে তাহলে আসল ভারতবর্ষ প্রকাশিত হবে। এবং সেটি করার জন্যই শ্রীল প্রভুপাদ ভারতবর্ষের সীমাকে অতিক্রম করে ভারতবর্ষের ঐতিহ্যকে সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন, এবং এটি হচ্ছে একটি মহান গর্বের একটি বিষয়।
হুম।
হ্যাঁ, আরেকটা কথা মনে পড়ে, প্রভুপাদকে ওই সময় সাহায্য করার জন্য সব স্তরের লোক এসেছিল, সাহিত্যিক, বিজ্ঞানী, লয়ার, জাজ, তারপরে যেরকম আমাদের থৌডম দামোদর সিং বিজ্ঞানী, তারপরে সেই ধরনের ব্যক্তিত্ব, যেরকম আমাদের সে সময় জয়পতাকা স্বামী মহারাজ, ভক্তচরণ মহারাজ, সুভগ স্বামী মহারাজ, সব লেভেলের লোক এসে প্রভুপাদের এই কার্যকলাপটাকে ব্যাপক মানে অল্প সময়ের ভিতরে ব্যাপক হারে ছড়িয়ে গিয়েছিল। সে সময় ছিল হরিকেশ মহারাজের মতো ব্যক্তিত্ব। তারা যে যেভাবে কাজ করে, এক একজন এক একটা দেশের দায়িত্ব নিয়ে প্রভুপাদের সংস্পর্শে কিছুদিনের জন্য এসছেন। যেরকম আমরা মোবাইল বা ল্যাপটপ চার্জ করি, প্রভুপাদের সঙ্গে কিছুক্ষণ কিছু দিন সেই চার্জে উদ্ভূত হয়ে তারাও এক একটা দেশকে কাঁপিয়েছেন। ISKCON মন্দির প্রতিষ্ঠা করতে প্রভুপাদকে সহযোগিতা করেছেন। তো prabhupada আরেকটা বড় জিনিস, যে তার ভিতরে ভগবানের শক্তি প্রণোদিত ছিল, যার ফলে বড় বড় ব্যক্তিত্বের বড় বড় কি বলা যায় বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তরে জবাবও দিয়েছে।